কাচের অদ্ভুত মিষ্টি নরম তুলতুলে ঠান্ডা ঠান্ডা হন মত্তর আত্মা হল যে বেগিন ঠান্ডা হয়ে যাবে, যে হেবু ইতেই ফেমত পড়ে যাবে গই। এক কথা হতে গেলে অসাধারণ উগ্র রেসিপি আজ অনলাইন শেয়ার করি পেলে যার। আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আজ অনলাইন নতুন উগ্র রেসিপি শেয়ার করব, পুরোই অন্যরকম উগ্র রেসিপি। আমিও একদম ফার্স্ট টাইম ট্রাই করছি, ফার্স্ট টাইম ট্রাই করি আসলে এই মিষ্টি বের ফেমত আমি নিজেই পড়ে গিয়ে গই। এখন আই আফসোস করি আগে কিনলে ন বানাই এই মিষ্টি বে। ফেসবুকত ঢুকিলি হালি এই রেসিপি একদম চোখের সামনে বারবার এই তো সিদ্ধ করছি দি, যেহেতু I back রকম রেসিপি ট্রাই করি, এই সহজ রেসিপি বোর্ড ট্রাই করি ফেলাই। একদম ইজি রেসিপি আসলে দুই তিনের উপকরণ দিয়ে রে এই মিষ্টি বানাই ফেলার তারিবেন, সময়ও লাগবে দিয়ে খুবই অল্প। এই হাঁসের মিষ্টি বানাই ফেলে প্রধান উপকরণ দিয়ে সাবুদানাই এক কাপড় তো হমবু আর সাবুদানা লয় সাবুদানা এগিন পাঁচ মিনিট I উগ্র বাড়ি নেজি ফোয়ার মতো পানি দিয়ে ভিজে দিয়ে রাখি। তো এগিন সুন্দর করে যাতে ভালো করে ভিজি গিয়ে গিয়ে অনার চালি ব্লেন্ডার করে লইতে পারবেন, আবার চালি আত দিয়ে ভালো করে হসালে ফেলে লই যাবো গই। আসলে নরম হয়ে যাবে তো আত দিয়ে হসালে ফেলে লই যাবো। আমি আত দিয়ে ভালো করে একদম চট্ট চটকাই মাখি ফেলাই, মাখিয়ে এখন এগিন আত দিয়ে সুরো সুরো করি মিষ্টির আকার করি রেডি করি। অন্যরা চালি সুরো বড় যে সাইজ পছন্দ এই সাইজ গড়ে লইতে পারবেন। এগিন গড়িয়ে ব্যাগ এক্সট্রা লাহি দি। তারপরে কিন্তু I চুলত ফ্রাই প্যান বয় দি, ফ্রাই প্যানে যে আধা কেজি ত দুধ দি, ত দুদিন যাতে একটু ঘন এসি। আর এখন আই দি দি দুই চামচ পরিমাণ চা চামচে গুঁড়ো দুধ আর দিদি ফোয়ার মতো চিনি, উগ্র রং আর উগ্র এলাচি। আর অনার চালি রং এলাচি বে নদিলেও চলিব, স্কিপ করতে পারবেন, একটু ফ্লেভার হলে আসলে আই দি। তারপরে কিন্তু বালা করে বেগিন মিক্স করে ফেলাইম। মিক্স করার পর এখন আগত নাই সাবুদানাতে যেখানে মিষ্টি তৈরি করে লেখি ইন বেগিন দি ফেলাইম, দিয়ে বালা করে আবারও লাড়ি ছাড়ি দিম। যে মাত্র দুধ বুতুরে এই সাবুদানার মিষ্টি বে দিউম, ফুলি ফুলি মানে দ্বিগুণে যাবে গই। আর মাশাল্লাহ দেখতে হত বেশি সুন্দর আর লোভনীয় লাগে। দশ পনেরো মিনিট বালা করে সিদ্ধ করিয়ে মিশ্রণ একদম ঘন হয়ে যাবে গই। যাতে ঘন হয়ে যাবে গই এই হাঁসর মিষ্টি একদম রেডি হয়ে যাবে গই। তারপরে এখন উগ্র বাড়ি তুলইম, উদ্দিতুন কিছু কাঠবাদাম কুচি দি ফেলাইম। ওনারা চাইলে যে হনো বাদাম দিতে পারবেন, কাজু বাদাম, পেস্তা বাদাম, যে হনো বাদাম দিলেও হবো। বাদাম দিলে এই কাঁচের মিষ্টি বেহাইতে আরো মজা বেশি লাগে। এত বেশি মজই ওনারা একবারও মাছ ট্রাই করে চাইবেন, একদম নরম আর তুলতুলে। আর দেখা যত রকমের মিষ্টি আছে বেগুন সহজ হই দে হাঁসের মিষ্টি রেসিপি বে। হাঁসের মিষ্টি বে যদি ওনারা ফ্রিজত লাহিয়ে ঠান্ডা হন, মন প্রাণ বেগিন একবারে শান্তি হয়ে যাবে গই। তাজ রেসিপি কিরকম লাগি বেগুন অবশ্যই আর কমেন্ট করে জানাবেন। যারা যারা যার ফেস ফলো নদন বেগুন আর ফেস ফলো দিয়ে আর পাশে থাকবেন। ওনারা বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখাবো। আল্লাহ হাফেজ।